অ্যাপার্টমেন্ট বলতে আমাদের এই সামনে দেখেন একটা লাল বোর্ড দেখা যায় আচ্ছা ওই বোর্ডে একটা নাম্বার আছে জিরো এইট জিরো সাতচল্লিশ দশ ছেচল্লিশ ডবল জিরো দু বছর আছি নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে আপনাকে এই ভাষায় কিছু কথা বলে সেটা আপনি বুঝবেন না আচ্ছা তারপরে হিন্দিতে বলবে যে আপনার নাম্বার আপকার নাম্বার নোট কার লিয়া গিয়া হ্যাঁ কাল শাম তক হাম ফোন দ্বারা আপনার সাথে সম্পর্ক করেন ওকে ওকে এই কথা বলবে এবার আপনি যেন ওই কাল শাম তক এই পর্যন্ত বসে থাকবেন না যে কেটে দেবেন কেটে দিয়ে দু মিনিট আবার করবেন এইভাবে দশ পনেরো করবেন করবার রিং হওয়ার পরে দেখবেন একটা মিউজিক তখনই আপনার ফোনটা দেখবেন মিনিট পাঁচ দশের ভিতর আপনার মোবাইলে একটা নাম্বার দিয়ে দিয়ে মেসেজ আচ্ছা ওই দেখবেন আপনার এখানে ডাক্তার দেখানোর সময় মানে তারিখ বেট নাম্বার সব দেওয়া আছে দাদা এখানে খরচ খরচা কীরকম কি হয় মোটামুটি এক পয়সা খরচ নয় এক পয়সা এক পয়সা খরচ নেই তবে হ্যাঁ একটা জিনিস হচ্ছে মনে করেন আপনি হার্টের পেশেন্ট আমি হার্ট দিয়েই বলছি এবার দেখা গেল আপনার হাটটা সার্জারি করতে হবে এবার সার্জারি করার হয়ে গেল সমস্ত খরচা ওদের ওই আপনাকে অজ্ঞান কর হোক তা যা যা দেওয়ার আচ্ছা সব কিছু ভিতর ওদের একদম কিচ্ছু লাগবে না দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোরের হোয়াইট ফিল্ডে অবস্থিত শ্রী সত্যসাই হসপিটাল এখানে অনেক চিকিৎসা হয় ঠিকই কিন্তু এখানে হার্টের চিকিৎসা বেশি ভালো হয় সব থেকে তাও সম্পূর্ণ বিনামূল্যে আপনারা যারা আগামী দিনে ব্যাঙ্গালোর হোয়াইট ফিল্ডে অবস্থিত শ্রী সত্যসাই হসপিটালে চিকিৎসার জন্য আসতে চাইছেন তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এখানে চিকিৎসা করাতে পারবেন তবে আপনাদের চিকিৎসার জন্য যদি দোভাষী এবং হেল্পারের দরকার হয় তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন ভিতরে ডাক্তার খরচা এবং সার্জারি খরচা সম্পূর্ণ বিনামূল্যে হলেও বাইরে থেকে ওষুধ খরচা এবং আপনি যে হোটেলে থাকবেন তার খরচ কিন্তু আপনাকে বহন করতে হবে তো সেই বিষয়ে আজকের এই ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে সুবিধা হবে নমস্কার বন্ধুরা গার্ডেন সিটি ব্যাঙ্গালোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ব্যাঙ্গালোর সত্যসাই হসপিটালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না তাই বাইরে থেকেই আমাকে আপনাদেরকে দেখাতে হচ্ছে আর এখানে সত্যসাই হসপিটালের কাছেই একজন ভদ্রলোককে পেয়ে গেছি নমস্কার দাদা আপনার নামটা আমার নাম শিশির বিশ্বাস আচ্ছা বাড়ি মালদা জেলার আচ্ছা পার্বতী গ্রামে আচ্ছা আমি এখানে চিকিৎসার ব্যাপারে এসেছিলাম প্রথমে বৈদি হসপিটালে এসে আমার ইউরিন ব্লাডে টিউমার ছিল আচ্ছা আচ্ছা সেই টিউমারটা ওখানেই অপারেশন করেছি কারণ ওই ডিপার্টমেন্ট এখানে নেই এই হসপিটালে ওই ডিপার্টমেন্টে নেই যার কারণে আমাকে ওখানে অপারেশন হতে হয়েছে ব্যাস তারপর থেকে আমি এখানে কাজ নিয়ে এখানে কাজ করছি ওষুধের আচ্ছা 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 এইবার বলুন আপনি কী জানতে চান হ্যাঁ না বলছি যারা সাধারণ মানুষ পশ্চিমবঙ্গ থেকে এই সত্য সাই হসপিটালে আসতে চাইছে কিভাবে তারা আসবে বা কিভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট নেবে আর কি আচ্ছা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারটা বলছি অ্যাপার্টমেন্ট বলতে আমাদের এই সামনে একটা লাল বোর্ড দেখা যায় আচ্ছা ওই বোর্ডে একটা নাম্বার আছে জিরো এইট জিরো সাতচল্লিশ দশ ছেচল্লিশ ডবল জিরো দু বছর আছি আচ্ছা আচ্ছা ওই নাম্বারে আপনি যেখান থেকে ভারতবর্ষের যেখান থেকে হোক আপনি ইয়ে করে মানে নাম্বারে কল করে আপনি অ্যাপার্টমেন্ট নিতে পারেন আচ্ছা এবার সেই অ্যাপার্টমেন্ট নিয়ে আপনার সেই ডেটের একদিন আগে বা দুদিন আগে এখানে আসলে ভালো হয় তার কারণ এখানে আসলে একটা খাওয়া খরচার ব্যাপার আছে ঘর ভাড়ার ব্যাপার আছে গরিব মানুষ যেহেতু সে তো পারবে না একদম আচ্ছা ওই জন্য বাইরের থেকে বাড়ির থেকে যদি অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেয় তারপর ডেটটা আপনি মেসেজে দেখবেন মোবাইলে মেসেজে দেখবেন আপনার ডেট টাইম সব দেওয়া আছে আচ্ছা ওই সময় এলে রোগীর পক্ষে সবচাইতে বেস্ট হয় আচ্ছা ওই যে নাম্বারটা বললেন ওই নাম্বারে কি মিস কল দিতে হয় না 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 কল কল করতে কল করতে হয় আচ্ছা এবার আমি আপনাকে আরেকটা জিনিস বলছি যারা দূরে দেখছেন তারা ভালো করে মনে রাখেন নাম্বারে কল করার সঙ্গে সঙ্গে আপনাকে এই ভাষায় কিছু কথা বলে সেটা তো আপনি বুঝবেন না আচ্ছা তারপরে হিন্দিতে বলবে যে আপনার নাম্বার আপকা নাম্বার নোট লিয়া গিয়া হ্যাঁ কাল সামতক হাম ফোন দ্বারা আপনার সাথে সম্পর্ক করেন ওকে ওকে এই কথা বলবেন এবার আপনি যেন ওই কাল সামতক এই পর্যন্ত বসে থাকবেন না ওই যে কেটে দেবেন কেটে দিয়ে দু মিনিট আবার করবেন এইবার দশ পনেরো বার করবেন করার পর রিং হওয়ার পরে দেখবেন একটা মিউজিক আসবে তখনই আপনার ফোনটা তুলবেন ওই মিউজিকটা যখনই আর বুঝবেন আমার ফোনটা তুলছে আচ্ছা এইবার আপনার সঙ্গে কি কথাবার্তা সেটা আপনাদের ব্যাপার কি রোগ আপনার ওরা কি জিজ্ঞাসা করে আপনি কি বলবেন তারপর দেখবেন মিনিট পাঁচ দশের ভিতর আপনার মোবাইলে একটা নাম্বার দিয়ে দেবেন মেসেজ দিয়ে দেবেন আচ্ছা ওই মেসেজ দেখবেন আপনার এখানে ডাক্তার দেখানোর সময় মানে তারিখ গেট নাম্বার সব দেওয়া আছে দাদা কিন্তু খুব প্র্যাকটিক্যাল ভাবে বলে দিল মানে আমরা সাধারণ জীবনে অনেক সময় যে সমস্ত নাম্বার থাকে ফোন করে করে অতিষ্ঠ হয়ে যায় দাদা কিন্তু একদম প্র্যাকটিক্যালভাবে আপনাদেরকে বলে দিল অনেক সুবিধা হলো কিন্তু আর দাদা এখানে খরচ খরচা কীরকম কি হয় মোটামুটি এক পয়সা খরচ এক পয়সা এক পয়সা খরচ তবে হ্যাঁ একটা জিনিস হচ্ছে মনে করেন আপনি হার্টের পেশেন্ট আমি হার্ট দিই বলছি এবার দেখা গেলো আপনার হার্টটা সার্জারি করতে হবে এবার সার্জারি করার হয়ে গেল সমস্ত খরচ ওদের ওই আপনাকে অজ্ঞান করা হোক তা যা যা দেওয়ার আচ্ছা সব কিছুর ভিতরে ওদের একদম কিচ্ছু লাগবে না আপনার এইবার দেখা গেলো আপনাকে বাড়ি গিয়ে আপনাকে ধরেন দু মাসের ওষুধ খেতে হবে হ্যাঁ হ্যাঁ সেই ওষুধটা আপনাকে বাইরে থেকে কিনতে হবে যেমন আমি যে দোকানে কাজ করি গণেশ মেডিকেল এখান থেকেই সবাই নেয় এবং আমরা বলি যে এখান থেকেই নেন কোথায় আপনার ওষুধের দোকানটা একটু ওই পাশে মানে আমাদের যে হসপিটাল দেখাচ্ছেন ওর অপজিট সাইডে একটা বড় বিল্ডিং আছে ওই বিল্ডিং আর এখানে যে ওষুধপত্রগুলো লেখে সেগুলো আমাদের পশ্চিমবঙ্গে পাওয়া যায় খুব কম খুব কম না পাওয়া যায় বললেই চলে তবে আমাদের সুবিধা আছে যে অনলাইনে আমরা ওষুধ পাঠিয়ে দিই আচ্ছা আপনি অনলাইনের মাধ্যমে আপনার আমাদের কাছে ওষুধ নিতে পারেন বা এখান যদি থাকেন তাহলে এখান থেকে নিতে পারেন ব্যাস কিন্তু আমাদের ওখানে এইসব ওষুধ পাওয়া খুব মুশকিল খুব মুশকিল হ্যাঁ আচ্ছা নাও পাওয়া যেতে পারে আর বলছি এই হসপিটালটা মূলত কোন রোগের চিকিৎসার জন্য বিশেষ বিখ্যাত আর কি শুধুমাত্র হার্টে ছোট হার্টের জন্য মানে একদম স্পেশালিস্ট হার্ট হার্ট তারপরে বিভিন্ন ধরনের রোগ দেখা হয় যেমন ব্রেন ইএনটি আচ্ছা তারপরে হার হার মানে কার্ডিওলজি কার্ডিওলজি না হার্ট হচ্ছে টি আপনার জেনারেল সার্জারি এইসব কিন্তু এখানে কি হয় না ইউরোলজি নেফ্রোলজি আর ক্যান্সার আচ্ছা এইটা চিকিৎসা এখানে হয় না এটার আর হসপিটাল আছে আপনার পুটাপুটি নামে একটা জায়গায় অন্ধ্রপ্রদেশে ওখানে ওখানে আর এই যে পাশে বৈদি হসপিটাল রয়েছে ওখানে কি ধরনের ট্রিটমেন্ট হয় ওটা তো দাদা বৈদি হসপিটালের ট্রিটমেন্ট সব ধরনের হয় আচ্ছা বাট পয়সা পয়সা তবে হ্যাঁ খরচার পরিমাণটা কম যেমন আমি বলছি আমার ইউরোলজির ওই যে কলকাতাতে আমি একবার দেখিয়েছিলাম আচ্ছা অপারেশন করেছিলাম সেখানে আমার প্রায় দেড় লাখের মতো খরচ হয়েছিল হসপিটাল এবং ডাক্তারকে দিয়ে আর এখানে সেই একই অপারেশন একই সব কিছু আমার আটচল্লিশ হাজার টাকায় কমপ্লিট অনেক ধন্যবাদ দাদা মানুষ অনেক উপকৃত হলো আপনি যেভাবে বুঝালেন ধন্যবাদ অনেক হ্যাঁ আচ্ছা